প্রমাণ করতে হবে পি এ সমান পিবি। প্রথমে আমরা একটা বৃত্ত আঁকবো, ওকেন্দ্র বিশিষ্ট বৃত্ত, ওকেন্দ্র বিশিষ্ট বৃত্ত এবং বহিস্থ পি বিন্দু হতে পি এ এবং পিবি দুটি স্পর্শক। একটি রেখা টানি এবং দুটো যোগ করি। বিশেষ নির্বাচন। দুটি স্পর্শক। প্রমাণ করতে হবে যে পি এ সমান পিবি। অঙ্কন। ও এ এবং ওবি যোগ করি, ওপি যোগ করি, ওপি যোগ করি। প্রমাণ। ও এ লম্ব এপি, এপি রেখার উপর কিন্তু ও এ লম্ব আছে, ও এ লম্ব এপি এবং একইভাবে ওবি লম্ব কিন্তু পিবি, ওবি লম্ব পিবি। ত্রিভুজ পি ও এ, এটা কিন্তু একটা ত্রিভুজ, আবার এটাও একটা ত্রিভুজ, ত্রিভুজ পি ও এ হতে এবং ত্রিভুজ পি ও বি হতে ও এ সমান ওবি, ও এ সমান ওবি। অতিভুজ, অতিভুজ এপি সমান অতিভুজ বিপি। ত্রিভুজ পি ও এ, ত্রিভুজ পি ও এ সমান ত্রিভুজ পি ও বি, পি ও বি। ত্রিভুজ পি ও এ সমান সর্বসম ত্রিভুজ পি ও বি। কোণ পি ও, এটাও কিন্তু একটা কোণ, আবার এটাও একটা কোণ। ত্রিভুজ কোণ পি ও এ সমান কোণ পি ও বি, সুতরাং পি এ সমান পিবি। উপপাদ্য পাঁচের খ নাম্বার কিন্তু এটা, এটা গাইডে অনেক বড়ভাবে করানো আছে, কিন্তু আমি মাত্র দুই তিনটা লাইনের মাধ্যমে করে দিয়েছি। উপপাদ্য উপপাদ্য পাঁচের খ প্রমাণিত।